ঢাকের কাঠি বেজে উঠেছে, শহরটাও কেমন সেজে উঠেছে, তাই না? আপনারাও নিশ্চয়ই এতদিনে ডিসাইড করে ফেলেছেন কোন কোন দিন কোন কোন জায়গার ঠাকুর দেখবেন। তবেও যদি একটু কনফিউশন থেকে যায় যে কালীঘাট চত্বর বা রাসবিহারীর আশেপাশে এসে আপনারা কোন কোন ঠাকুর দেখবেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনাদেরই জন্য। চলুন আর দেরি না করে ঘুরে দেখা যাক রাসবিহারী চত্বরের আশেপাশের প্যান্ডেলগুলো কিভাবে সেজে উঠেছে এবং তার পাশাপাশি জেনে নিই এই বছরে তাদের পুজোর থিম কি। চলুন তাহলে।
এবছরে ভাবনা হলো আত্মশুদ্ধি, মানে অন্তরের যে শুদ্ধিকরণ সেটাকে এখানে তুলে ধরা হয়েছে মাটির রূপে। যেমন একটা মাটির কলসি যখন তৈরি হয়, যতক্ষণ সে আগুনে পড়ে একদম পাকাপোক্ত না হচ্ছে ততক্ষণ মায়ের ঘট হিসাবে সে রূপান্তর পায় না। তারপরে ধরুন ইট যেরকম মন্দিরের কাজে লাগে, কিন্তু যতক্ষণ সে পুড়ে নিজেকে শুদ্ধিকরণ না করে ততক্ষণ সে বাড়ি বা মন্দির তৈরি হওয়ার সময় লাগে। এরকম বিভিন্ন জিনিস আছে পোড়ামাটির, যেমন সরা আছে যেটার মধ্যে আমরা ভগবান একে ভগবানকে পুজো করি। তো এই শুদ্ধিকরণটা যেন মানুষের মধ্যেও আছে, মানুষ যেন লোভ লালসার থেকে বেরিয়ে একদম পুরোপুরি একটা ভালো মানুষ রূপে সব জায়গায় সমাজকে যেন তুলে ধরতে পারে, সেই জায়গাটাকে তুলে ধরা হয়েছে। এখানে জানুয়ারি মাস থেকে কাজ শুরু হয়েছে, আর স্পটে আজকে তিন মাস হয়ে গেল কাজ চলছে।
এবার আমাদের থিম আছে চলো ফিরি। চলো ফিরিতে আমরা দেখাতে চাইছি কিভাবে আমাদের যে ফিউচার জেনারেশনকে আমরা দেখাতে চাই কিভাবে আমাদেরকে মাউন্টেনে কার্ভিং, যেখানে আমাদের অ্যানসেস্ট্রালরা কার্ভিং করে রেখেছিল, যেমনি আমরা পাই এলোরাতে, বাট আমরা পুরো এলোরা থিমটাকে ধরিনি, আমরা একটা ইম্যাজিনেটিভ মাউন্টেন কার্ভিং করেছি, যেখানে আপনি দেখতে পারবেন মাউন্টেনের সব দিকে শ্লোক লেখা আছে, ডিফারেন্ট স্কাল্পচার্সকে প্রিজার্ভ করা রাখা হয়েছে। তো ওইটাই আমরা এই আমাদের মণ্ডপে তুলে ধরেছি। এইটা আপনি মাতৃ প্রতিমা দেখতে পারবেন, লাগছে পাথরের, বাট ওই মাটি ক্লে দিয়ে পুরো তৈরি হয়েছে। আমাদের পুরো পুরো প্যান্ডেল ফোমের দিয়ে, ওর মধ্যে ইলেকট্রিকের একটু এ দিয়ে ডিফারেন্ট কার্ভিং করা হয়েছে, যেমনি পাথরের শেপ পুরো মণ্ডপকে দেওয়া হয়েছে আমাদের। And approximately forty days to forty five days লেগেছে আমার এই পুরো মণ্ডপটা কমপ্লিট করার জন্য।
আমার নাম অরিজিৎ মৈত্র, আমি জেনারেল সেক্রেটারি সমাজসেবী সংঘ। আমরা এবারের আমাদের থিমের নাম হচ্ছে পথের পাঁচালী উনিশশো ছেচল্লিশ। আমাদের যে জার্নিটা শুরু হয়েছিল উনিশশো ছেচল্লিশে ষোলোই অগস্টে যে কমিউনাল রায়টটা লেগেছিল, সেই সময় আমাদের পাড়ার প্রতিটি মানুষ রাস্তায় নেমেছিল এই রায়ট এফেক্টেড মানুষদের পাশে দাঁড়ানোর জন্য এবং তাদের সাহায্যে, এবং তার জন্য একটা ফান্ড কালেকশন হয়। সেই ফান্ড কালেকশনটা আমরা আমাদের যে স্বাধীনতা সংগ্রামীরা ছিল, লীলা রায়, মেঘনাদ সাহা, যদুনাথ সরকার, এদের কাছে টাকাটা তুলে দেওয়া হয় এবং সেইটা উনি একটা অর্গানাইজেশনের এগেনস্টে তুলতে বলা হয় না, জমা দিতে বলা হয়, তখন উনি নামকরণ করেন সমাজসেবী সংঘ, যার জন্য দুর্গাপুজো কমিটির এরকম নাম সচরাচর হয় না। তো আমরা সেই লীলা রায়েরকে স্মরণ করে এবং আমাদের যারা ফাউন্ডার মেম্বার্স তাদের একটা ট্রিবিউট দেওয়ার চেষ্টা করেছি এবছর, এবং সেই স্মৃতিটাকে ফিরিয়ে আনা, ওই সময়ে ওই টাইম লাইনে ফিরে যাওয়া, যেখানে আমরা ম্যানুয়াল প্রেসে আমরা খবরের কাগজ পেতাম, সেই খবরের কাগজের মাধ্যমে আমরা জানতে পারতাম যে সারা কলকাতা শহরে কি ঘটছে। এবং সেইখান থেকে আজকে সমাজসেবী দুর্গাপুজো কিন্তু পরে শুরু হয়েছিল, আগে আমরা শুরু করি সেবামূলক কাজ, রিলিফ ওয়ার্ক শুরু হয়, মুসলিম যারা এখানে ছিল তাদের রেস্কিউ করা হয়, লরি লরি করে করে আমাদের পাঠানো হয় রেস্কিউ ক্যাম্পে, এবং পুরো এলাকাটা একটা মিলিটারি ক্যাম্পে ঘেরা ছিল। তো সেই সেই যে মজাটা, সেই যে সেই যে রুটটা, সেটা আমরা অনেকেই জানি না, সেটা আমাদের জানানোর প্রয়োজন, আমাদের দায়িত্ব সেটা। সেই জন্য আজকে এবছরে আমরা আশিতম মাইলস্টোন ইয়ারে আমরা এই পথের পাঁচালী উনিশশো ছেচল্লিশ আপনাদের কাছে উপস্থাপনা করছি।
শিবমন্দিরের থিম হচ্ছে বিষহরি। অ্যাকচুয়ালি মনসা মঙ্গল কাব্যকে নিয়েই একটা রিসার্চ ফরম্যাটে কাজ। মানে মনসা মঙ্গল কাব্য আমাদের বাংলা সাহিত্যের এক মূল্যবান একটা গ্রন্থ, খুব পপুলারও, খুব প্রাচীন। তো ওই রকম একটা বাংলা সাহিত্যকে নিয়ে কাজ করারই প্রয়াস, কেননা বর্তমান সময় আমরা কলকাতায় বিভিন্ন জায়গায় এত পাশ্চাত্য সংস্কৃতি বা এত মডার্নিজম দেখছি, সেখান থেকে দাঁড়িয়ে বারবার মনে হচ্ছে যেন কলকাতার দুর্গাপুজোর যে নিজস্ব ঐতিহ্য বা দুর্গা পুজোর যে ফ্লেভারটা বা আমাদের যে কালচার, সেটা কোথাও মিস হচ্ছে। সেটাই মাথায় রেখে এমন একটা প্রয়াস যেখানে আমাদের বাংলার নিজস্ব গর্ব মনসা মঙ্গল কাব্য, তাকে দিয়ে যে একটা এত অত্যাধুনিক বা একটা অন্যরকম প্ল্যাটফর্ম তৈরি করা যায় তারই প্রয়াসই। আমাদের মনসা মঙ্গল যেহেতু আমাদের বাংলার খুব প্রাচীন, কেননা বিষহরি হচ্ছে আমাদের মানে প্রাচীনকাল থেকেই সাপের, বাংলার বিভিন্ন প্রান্তে সাপের খুব উপদ্রব ছিল। তো সেই উপদ্রব থেকে সেই সময়, এখন তো সাপের হাত থেকে বাঁচার মতো এরকম মানে ওষুধ তখন তো ছিল না। এই কারণে কি হতো, তখন তারা সাপকে এই মানে মনসাকে কেন্দ্র করেই তারা সাপের হাত থেকে বাঁচার পথ খুঁজতো, কেননা মনসার পুজো করে তারা মনে করতো যেন সাপের হাত থেকে তারা রেহাই পাবে। সেই কারণেই এই মনসা মঙ্গলকে বা মনসাকে কেন্দ্র করে ওই সময় গ্রামে বিভিন্ন আমাদের জেলায় একটা বিষহরি গানের পালাই ছিল, মানে বিভিন্ন জায়গায় তারা খুব, এটা প্রাচীন একটা শিল্পকলা যা বর্তমানে লুপ প্রায় লুপ্ত প্রায়, কারণ এখনো বংশ তারা আর কেউ এই বিষহরি গান করতে চায় না, তবুও এখনো কিছু কিছু জায়গায় রয়েছে। সেরকমই আমরা মানে মেদিনীপুর থেকে ওরকম একটা টিম, তিনটে টিম আসছে যারা এই পুরোটাই পারফর্ম করবে, ওই বিষহরি পালাটা হবে। তো ওই বিষহরি পালার মাধ্যমে মানুষ মনে করতো যেন সাপের থেকে রেহাই পাবে। এছাড়াও অনেকটা গ্রামীণ আদলে একটা জায়গায় সাপ যেখানে থাকে তার জায়গাটা কিরকম হতে পারে সেটাই কল্পনা করে করা। এই যেরকম কাঁথা রয়েছে, কাপড় রয়েছে, পোড়া মাটির বিভিন্ন রিলিফ রয়েছে যেগুলো মনসা মঙ্গলের উপর, দড়ি রয়েছে, কালার রয়েছে।
এবারে আমরা থেইয়াম নিয়ে কাজ করছি। থেইয়াম বা কালিয়াট্টাম হচ্ছে কেরালার একটা রিচুয়াল ট্র্যাডিশনাল ডান্স। তো থেইয়াম এর আগে কলকাতায় খুব একটা বেশি কাজ হয়নি থেইয়ামটা নিয়ে। তো ভীষণ কালারফুল একটা ডান্স ফর্ম, এবং যেহেতু এটা রিচুয়াল ডান্স তো ওরা বাইরে করে না। এবারে আমরা নিয়ে আসছি, পনেরো জন শিল্পী আসবে এখানে, থেইয়াম পারফর্ম করবে এবং থেইয়ামের মেকআপ এবং ড্রেস, ওদের যে কালার, সেইগুলোকে নিয়েই টোটাল মণ্ডপটা এবং কেরালার মন্দিরকে নিয়ে আমরা মণ্ডপটা সাজাচ্ছি। মেনলি মণ্ডপে আমরা এবছরে যেটা করেছি, সব জায়গায় তো কাঠ, প্লাই বা সেগুলো লোহা ইউজ হচ্ছে। আমরা চেষ্টা করেছি যে একটু যে মেটেরিয়ালগুলো ইউজ করব সেইগুলো যাতে রিইউজ বা রিসেল করা যায়। আমরা ল্যাটেরাইট বোল্ডার ইউজ করেছি, ল্যাটেরাইট পাথর, পাথরের পিলার ইউজ করেছি, তার সঙ্গে টালি, মানে সেইগুলোকে যাতে রিসেল করা যায়, রিইউজ করা যায়।
এবছর আমাদের সাতাশিতম বর্ষ। এবছরে আমাদের থিম হচ্ছে আরজি the prayer. আমাদের শিল্পী সোমনাথ দলুই তিনি দেখাচ্ছেন যদি ভগবানের আদালত হতো সে আদালত কেমন দেখতে হতো। কারণ আমরা জানি আদালতের ওপর আমরা কতটা ভরসা করে থাকি। আমাদের মধ্যে কখনো বিবাদ হলে বা কোনো প্রবলেমের মধ্যে আমরা পড়লে সবসময় আমরা দেখি বলি যে I will see you in court. তো সেই কোর্ট শব্দটা আমাদের জীবনে প্রচণ্ড ইম্পর্টেন্ট। তো সেই কোর্টে যখন আমরা আশানুরূপ ফল পাই না, তারপর কার কাছে আমরা যাব? সেই ভগবান, তিনি হচ্ছে আসল বিচারক। সেই ভগবানের আদালতকে আমরা তুলে ধরছি। একদমই আমাদের মানে আমাদের যেহেতু হিন্দু দেবতা প্রচুর, তো সেক্ষেত্রে আ- আদালতে তারা সবাই থাকবেন, তারা সবাই বিচারক হিসাবে থাকবেন এবং তাদের উপস্থিতিতে মানুষ যারা আসবে দর্শক, সবার উপস্থিতিতে বিচার হবে।
দক্ষিণ কলকাতায় এলে কালীঘাট মেট্রোর আশেপাশে কোথায় কোথায় প্যান্ডেল হপিং করতে পারবেন সেটা তো আপনারা দেখেই নিলেন। পুজোর কোন দিন থেকে আপনার প্যান্ডেল হপিং শুরু হচ্ছে আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরো অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।